আপনারা অনেক দিন ধরে আইডি কালেকশন ভিডিও চাচ্ছিলেন, যার কারণে আমি আজকে গরিবের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসলাম। লিটারেলি গাইস, ভিডিওটা অনেক বেশি মজাদার একটা ভিডিও হতে চলেছে, তাই সবাই মিলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এখন দেখতে পাচ্ছেন আমার আইডিতে কোন কোন গোলকিপার আছে। এখানে ভালো গোলকিপার বলতে এ রায়ার যে কার্ডটা আছে, এটা আমি কয়দিন আগেই POTW থেকে পেয়েছিলাম। তারপর নিচে এই ডেভিড ডেহায়ার এই কার্ডটাও কিন্তু জোস লেভেলের একটা কার্ড। তারপর আমরা যদি নিচে চলে আসি, এখানে ভিটর বাইয়ার, নয়ার, কোবেল, টার স্টেগেনের কার্ড কিন্তু আছে। আরও নিচে আসলে আমরা দিদার একটা মারাত্মক লেভেলের কার্ড দেখতে পেয়ে যাব। তারপর এখানে ডিলাইটের একটা সিবি কার্ড আছে, সার্জিও র্যামোসেরও একটা মারাত্মক লেভেলের সিবি কার্ড আছে। সবার পা একাই ভেঙে দিবে এই সার্জিও র্যামোস। তারপর এখানে আরও কী কী কার্ড আছে সেগুলো তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। De Jong, Hernandez, Tomori, Akanji, Van Dijk, Gimenez, Kounde, Bastoni, Kim Min Jae. তারপর নিচে মার্কু, রুদিগার, কুন্দে, তারপর De Ligt, Beckenbauer, Baresi, Raphael Guerreiro, Theo Hernandez. Guys, মানে এই যে কার্ডগুলো আছে, কিছু কিছু কার্ড অনেক আগের কার্ড, লুকাস হার্নান্দেজ, জোসকো, ব্যান্ডিবান, রবার্টসন। তারপর যদি আমরা নিচে চলে আসি, এখানে ডেনিস, কস্তাকর্তা, থিও হার্নান্দেজ। তারপর আরও নিচে আসলে এখানে কিছু নর্মাল লেভেলের কার্ড আছে। আমরা আরও নিচে চলে আসলে এখানে আরবিতে এখানে কিন্তু ভালো কার্ড দেখতে পাচ্তেছি না, জাস্ট জোয়া কানসেলো, ডামফ্রিজ, তারপর ব্যান হোয়াইটের কার্ড দেখতে পাচ্তেছি। কিন্তু এখানে কিমি, কাফু, হাকিমি এই তিনটা কার্ড বেস্ট আরবি কার্ড, আমার আইডির মানে সবথেকে ভালো আরবি কার্ড বলা যায় আর কি। তারপর আমরা যদি নিচে চলে আসি, এখানে Goretzka, Kamara, Rice, Bruno Guimaraes, Casemiro, Fernandes, Bernardo Silva, তারপর Gundogan, Declan Rice, Xabi Alonso, Bruno গুইমারেসের কিছু কার্ড কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবার এখানে আমরা রদ্রির কার্ডটাও দেখতে পেলাম। তারপর আমরা নিচে চলে আসতেছি, এখানে কিন্তু এত মানে দেখানোর মতো কোনো কার্ড নেই, আপনারা জাস্ট এগুলো দেখে নিন, কেননা এগুলো হচ্ছে নর্মাল লেভেলের কার্ড। জর্জিনহো, ফাবিয়ান রুইস, এরকম কিছু, কোভাচিচ, মাইকেল মেরিনো, এরকম কিছু নর্মাল লেভেলের কার্ড এখানে আছে। তারপর আমরা নিচে চলে আসলে এখানে মাইকেল মেরিনো, আবার ভ্যান্ডাবার্থ, কোকে, লুকা মাদ্রিচের কার্ড কিন্তু এখানে আছে। তারপর আমরা আরেকটু নিচে চলে যাব, এখানে কিন্তু গাবির কার্ড দেখতে পাচ্ছি, কেসির কার্ড, ভালভার্দের কার্ড, ব্যারেলার কার্ড কিন্তু আমরা দেখতে পেলাম। এখানে জ্যাকের কার্ড আছে, থিয়াগোর কার্ড আছে, ভালভার্দের কার্ড আছে, জুড বেলিংহামের কার্ড আছে, দানির কার্ড আছে, ব্যারেলার কার্ড আছে, জুড বেলিংহামের কার্ড আছে, ভালভার্দের কার্ড আছে। গাইস, ভালভার্দে, বেলিংহামের অনেক কার্ড আছে। Enzo Fernandez, Garnacho, Lucas Paqueta, Gnabry. তারপর নিচে চলে আসলে মাইকেল ওয়াজাবাল, রবার্টো, ডেনিলসন, ব্রাহিম ডিয়াজের কার্ড আছে। এখানে Palmer, Alejandro Garnacho, Phil Foden, Bukayo সাকার কার্ড কিন্তু আমরা দেখতে পাইছি। তারপর এখানে বোয়েন, আরও কিছু নর্মাল ক্যাডিবির কার্ড আছে, সিমন্স, জেমস মেডিসন, কুনহা। তারপর 91 রেটিংয়ের একটা কার্ড আছে, ব্রাহিম ডিয়াজ, তারপর রাফেল লিও। তারপর 94 রেটিংয়ের একটা কার্ড আছে এখানে ফিল ফোডেন, রিবেরি, জোয়ালিংটন এবং নেইমার জুনিয়র। গাইস, এই দিনের কথা মনে পড়লে এখনও খারাপ লাগে, নেইমার জুনিয়রের মানে ব্রাজিলের ওই ম্যাচের কথা মনে পড়লে আর কি। তারপর বার্নার্দো সিলভা, তারপর এখানে 95 রেটিংয়ের একটা AMF আছে, Lucas Paqueta, Bruno, KDB, Bernardo Silva, তারপর এনকুনু, KDB, সন হিউংমিন, তারপর ফুলগিনি। তারপর আমরা নিচে চলে আসলে এখানে সবসলাই, কিয়েসাকে দেখতে পাচ্তেছি, আরও দুইটা কার্ড আছে এখানে, Ferran Torres, Joao Felix, Mudryk, Son Heung Min. তারপর আরও নিচে চলে আসলে আমরা পেদ্রি এবং আবার 95 রেটিংয়ের একটা LWF, তারপর মার্কুস রাশফোর্ড, সাদিও মানে, তারপর কিছু নর্মাল কার্ড আছে এখানে, তারপর অ্যান্টোনি আছে, ফেরান টরেস আছে, বুকায়ো সাকা, আবার Ferran Torres, Rodrigo, Chiesa, Anthony Gordon, Diaby, Lamine Yamal, Ousmane Dembele, Ousmane Dembele, Mohamed Salah. আরও নিচে আসলে আবার Ousmane Dembele, Kulusevski, Messi, Messi. আরও নিচে চলে আসলে Pellegrini, Muller, Neymar Junior, Diego Maradona. তারপর যদি আমরা আরও নিচে চলে আসি Joao Felix, Lionel Messi, Lionel Messi, Antonio Griezmann. তারপর যদি আমরা আরও নিচে চলে আসলে এখানে নেইমার জুনিয়র, কডি গেকপো আর লেভানদোস্কি আরেকটা CF এর কার্ড আছে এখানে, হ্যারি কেন, তাছাড়া কিছু নর্মাল কার্ড আছে কুবো। তারপর এখানেও কিছু কার্ড আছে অস্কার বব আর নর্মাল কিছু কার্ড, এখানেও কিছু নর্মাল কার্ড আছে। তারপর এখানে আদ্রাগুলার কোরিয়া, অ্যাঞ্জেল কোরিয়া আর কি, এনকিতা, তারপর ইভেন হিলসন, তারপর লিয়ান্দ্রো ট্রসার সহ আরও কিছু Pedro, Olivier Giroud, Taremi, Alexander Isak, Lukaku, Chiesa, Kolo Muani, Nunes, Havertz, Darwin Nunez. তারপর যদি আমরা আরও নিচে চলে আসি আবার লুকাকু, মরিনো, জোয়া পেদ্রো, ডিপে। তারপর যদি আমরা আরও নিচে চলে আসি Harry Kane, Griezmann, Harry Kane, Lautaro Martinez, তারপর লেভানদস্কি, কোলোমোয়ানি, তারপর Ronaldo, Lewandowski, Neymar, Yorke, Messi, Gabriel Jesus, Immobile, Cristiano Ronaldo, Lautaro Martinez, Kai Havertz, Erling Haaland, Mbappe, Erling Haaland, Mbappe, এটা জোস ছিল, Van Basten, Erling Haaland, Mbappe, আবার এমবাপ্পে। তো গাইস এই ছিল আমার id collection. আমার আইডিতে কী কী আছে ওটা তো আপনারা দেখলেনই, জাস্ট নর্মাল কিছুই প্লেয়ার আছে। এটা আমি 2-3 বছরে মানে এই কার্ডগুলো পাইছি আর কি, কোনো টাকা পয়সা খরচ ছাড়াই। তো আমার id collection ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাইন, আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।